না, ঠিকই আছে। এটা রাত্রে 11টার ট্রেন আর কি, ঢাকার উদ্দেশ্যে যাইতেছে। আজকে দিনে প্রচুর পরিমাণে ঝিলিক দিতেছে। আমি দূর থেকে তুলতাছি তো, লেকিন হয়তো একটু দেখতে সুন্দর দেখা যায়, এই আর কি।
সকালবেলায় গুইলের দর্শন পাইলাম আর কি। ওই যে গুইল যাইতেছে, ওই যে লাইটটা দেখা যায় আর কি। নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে মেলা দিন পরে আইলাম হলো গাঙের পাড়ো আর কি। ভাবলাম একটু নদীর পাড়টা আপনারা ঘুরে ঘুরে দেখাই। মেলা দিন বলতে মেহমান আওনের পরে আর আওয়াই হইছে না, ব্যস্ততার মধ্যে সময়টা কাটতাছে। কারণ আমরা না আপনার কুরবানি ঈদের পরেই আপনার যখন দেখা গেছে যে আপনার এই যে গার্মেন্টস টার্মেন্টস ছুটি হয় তো আগের থেকে একটু বেচা কেনাটা বাড়ে আর কি। এই ধরেন আপনার স্বাভাবিক মতো যদি বেচি 2000 টাকা, তাহলে যেমন 3-4 হাজার টাকা বেচন যায় আর কি, এরকম অবস্থা। মনে করুন যে গার্মেন্টসের থেকে ছুটি লই আইছে, মার অসুখ, হ্যাঁ, মা লও, যেটা দরকার এটাও কিনে, যেটা দরকার নাই এটাও কিনে, এরকম হয় আর কি। আছে না যে তুমি মেলা দিন ধরে ভিটামিন টিটামিন খাও না, লও অতীতপুরের বাজারও যাই বা মোহনগঞ্জ যাই, তোমার একটু ডাক্তার দেখাই আই গা, এই আর কি, একটু ব্যস্ততার ভিতরে তখন লাগে। তো কাল থেকে একটু ব্যস্ততাটা একটু একটু কমতাছে। তে ভাবলাম যে আজকে যে একটু ঘুরাই লই আই আর কি। এই যেমন আওয়া, আরও মেলা দিন ধরে এই দিক দিয়ে আই না। মেলা জল কমে আছে দাদা ভাই, দিদি ভাইরা। যাই হোক, এ অন্ত সময়টা যেটা, এটা হচ্ছে একবার কমবো, একবার বাড়বো, এটাই নিয়ম আর কি। সকালবেলায় প্রচুর পরিমাণে রোদ উঠতে পারছে, প্রচুর রোদ উঠছে। নাইলে দেখা যায় মরছে না, দেশি নাইলে মরছে না। কিন্তু এটি আপনার একমাত্র এখন কি হরন যাইব জানেন, শুকায় তুই দিলে আর কি। আর এছাড়া এখন এখান থেকে নিয়ে নিয়ে খাইলে না তিতকি তিতকি লাগবো, অতটা ভালো লাগতো না, কারণ বাড়তি হয়ে গেছে তো। দেখবেন অনেকটা জল কমে আছে গা। আসলে ব্যস্ততার ভিতরে তাহলে একটা জালি যে মনে হয় আম, এটা সময় সুযোগটা পাইতেছি না। নাইলে গেছে আস্তে আস্তে সব বড় হয়ে গেছে গা।
আমরা কত চিকন আইলে দেয়া যায়, আর আইল নরম একেবারে। এই বাড়ি দেখা যায় কাইজ্জা লাগছে। গ্রামে থাকলে কত কিছুই আপনার শোনা যায়, কাইজ্জা, এই সমস্যা, এই সমস্যা আছে। এদিক দিয়ে খেতের আইলে দিয়ে গেলে না, নাইলার যে গাছ আছে, এই গাছের ইয়ে দেয়া ধার ধার লাগে, নিচে দেয়া যাইছিলাম আর কি। এই জায়গাটার মধ্যে ঘন হয়ে গেছে নাইলে। কাজ করিস না রে বোন, ঈদের মধ্যে বেরিয়ে আইছে বেড়াইতো। এই দেখুন, করে আম গাছ পড়ে রয়েছে। দেখুন, গাছের গাছ পড়ে রয়েছে। এই যে, আমি আপনারা খালি দেখাইতাছি, খালি গাছ পড়ে রয়েছে আর সব কিছু দেখুন শেষ। দেখছেন, যে সাউন্ড যায়, এনে খালি বেগুন আর বেগুন, কিন্তু কোনো লাভ হইতাছে না। খালি বেগুন কেউ তুলে না, কারণ এই বেগুনের কোনো দাম নাই। ভিতরে হয়তো ফুরকা টুরকা আছে, আর গাছও বাবা সাইব্যা ভরি আছে। এই হলো অবস্থা আর কি। আমি ভিতরে দিয়ে আইটা যাইতে আমার কষ্ট হইতাছে, ঢালা তো। এই দেখা যায় আমার বন্ধু ডাকতাছে আর কি, তো তার লগে একটু দেখা করে বাঁচুন না। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, একবার গাব গাছটা দেখছেন কিরকম সিস্টেম? এটা আমরা ছোট থেকে আজুরিয়া গাব গাছটা কে আর কি। এটা তো শিমুল গাছই।
বৃষ্টি বাদল না, অনে এই জায়গাটা করে খড়খড়া হয়ে গেছে গা। আর ওখানে আমি যে জায়গাটা দিয়ে যাইতেছি, এই জায়গাটা দিয়ে সহজে আমরা যাতায়াত করি না আর কি। এই তো আমরার বাগ আর কি। চিন্তা করতাছি বাগের ভিতরে দিয়ে কি ঢুকতাম না ঢুকতাম না, ঢুকলে তো খুব সহজ হইব। যাই, সাহস করে ঢুকে যাই।
হ্যাস, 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 হ্যাস। দশটার মনি দোয়াই, দশটার মনি দোয়াই। এটা আমার মা ছোটবেলা শিখাইতো আর কি, যে যদি কোনো সাপ টাপ থাকে, তাহলে দশটার মনির দোয়াই করলেই বাই বাই, যাইব আর কি। হ্যাস। নীরব নিস্তব্ধ জায়গা।
কি সুন্দর বাচ্চা দেখছেন, কত সুন্দর দেখা যায়। যাই হোক, এখন আস্তে আস্তে যাই গিয়া বাড়ির দিকে। এদিক দিয়ে আইলে আর কি একটু সহজ হয়, কিন্তু দুনিয়াটা ঘুরিয়ে এমন লাগে। যাই হোক, আমি যদি কেউর ক্ষতি না করি, ভগবান চাইলে আমার ক্ষতিও কেউ করতো না, এটাই বাস্তবতা। তবে মাছ সাপটি হইল কি একটু গারুয়া বেশি, এটি মানুষ দেখলে লাফায় আয়। দেখুন, লোকে লোকারণ্য করে। ছাদ উপরে সব কানো বয়ে বয়ে যাইতেছে। এটা তো আসলে পুরা মাত্রা রিস্ক। ভিতরে জায়গা নাই দেখে অনেক করে ছাদ উঠছে মেলা লোক। আসলে এই রিস্কটা যে মানুষ কেড়ে নেয়, এই জিনিসটাই বুঝি না। ছাদের উপরে থেকে একটা গাড়ি যখন ফুল স্পিডে চলবো, তখন তো মনে করেন যে গড় খাইব, তখন কি অবস্থাটা হইব। কিতা দুইজনে মিললে কই যাইতেছইন আপনারা? বড় ভাইসারা বাড়িত নাই তা? আচ্ছা গো, দাওয়াত খাইবার লাগে। একজন হিন দেয়, একজন হিন দেখে রে। হ্যাঁ, আমরা বড় ভাই চাই যে দূরা দূরা তাহে, তার বাড়িতে আইসে নিমন্ত্রণ খাইতে, তখন হ্যাঁ দূরা দূরা তাহে। যাও।
ডিম ভাঙ্গালছো না, আবার ডিম দিতে বলছি।
হ্যাঁ।
কেডা? তাই গো। সব ডিম ভাঙ্গালছে।
তো তুই ডিম ছুলতারস না, তে ডিম লইছস কেরে বুধাই? বেটেন্দের কাম যদি তুই লই এলাস, তে কি হইব? ডিম ব্যক্তি বলি ভাঙ্গিয়া থই দিছে, দেখছুন? হ্যাঁ? তোর ভাই হরলিক্স খায়, তোর ভাই ডিম খায়, একলা একলা খায়, হ্যাঁ? তোরে দেয় না? হায় রে, কি বিপদ। হ্যাঁ, আঁশ খাওয়াই দিবেন। ডিম চুলাই দিতেছে না তা?
বইনার লাগে টেকা, বইনা হয়ে যাবো, বইনা না খাওয়াইলে আছে, না খাওয়াইলে। বইনার তো টেকা লাগে খাওয়াইলে।
এ, তাই করে ডাক দাও, ডিম চুলানি কেমনে শিখাই? আয়ো।
এই, রাখা দা, ডিম চুলানি শিখাই দেখি।
মুখটা দিয়া অবন্ধ করে দিছে, মানে খালি চা খা আছে।
আমার যেন বোন রইছে।
তোমার বোন তো সারা জীবন
আমার বোন রইছে, বাগনি রইছে, আমার দুই বোন রইছে, বোন।
না,
ডাক দেয় না, দেখছো না? এই যে বেটা আমার কোন বোরিং দিছে।
সকালদারও কাম আছে।
কাম তো তার বেড়াইতে ইচ্ছে হয় না, তারপরে তো আইসে দুদিনে লেগে এদিকে
না
বাবা বসা আছে খালি ওটা
যেতে।
হ্যাঁ
সম্পাদিত
হ্যাঁ
আমি তো আনছি, আমি কইছি আচ্ছা আমার সাথে রাখবেন মিরপুরে।
হ্যাঁ, বেটা খাইতে চাইছি না,
এই তুমি তো ডিম তরকারি খাইতো না, ঘরে তো করবা তো ডিম সিদ্ধ খাই একটা।
না না, ঠিক ঠিক তো ভাত খান যাবো একটু পরে।
খাই লাও একটা নে।
না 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 না, গরম মধ্যে
পরে ডিমের।
খালি ভয়ে খাই।
সাইডটা উঠলে সাইডটা একা।
তো বাজারতে তুই সাইডটা হরলিক্স আনছস, তোর স্যার একটাও দিছস না, তুই ব্যক্তি খাই আলছিস। হ্যাঁ তুই বলি খাস, মিছা কথা কস করে ধরে ধরে খাই এলা, দুধের প্যাকেট বলি, হ্যাঁ ধরে ধরে খাই এলা। সীমা লুদ্দা বাজি বয়া দিছে,
বয়া দিছি আমি, লুদ্দাবাজি লুদ্দাবাজি কাটতাছি।
একই কথা একই সাবজেক্ট, হাইটটা তো বয়াইবা লুদ্দা দিয়ে আপনার কালবা।
একটু টাটকা আছে আনার সময়, ওহন একটু ফুড হয়েছে।
একটু বলতে বলতে হয়েছে।
হ্যাঁ, এটা পেঁয়াজ দিয়া ভাজা খেলে ভালো লাগবে, পেঁয়াজ পাতার মতন। হ্যাঁ, পেঁয়াজ পাতা তো
এই রে সাইলে সাথে কটা আলু দিয়েছে, চিকন করে হইলে আলু দিলে ভালো লাগবো নয়, আলু আর ইও লম্বা হরিয়া
হ্যাঁ হ্যাঁ,
সিরি ইয়া সিরিন্দা দেখি তাদের বা
দেখি কি দাদা
সিরিন্দা ঝিঙ্গা।
রে ভগবান, দেখো
হ্যাঁ পচে আছে ওই ওই ঠিক আছে দিগু আইতাছে।
কেমন হবে। হ্যাঁ, আইতেছে কাটতে তাই। হ্যাঁ, কয় বিছনা টিছনা একটু টাইমে।
আচ্ছা টানো রাঙা দাঁড়া গাছে তো বালাই হয়েছে, জাম্বুরা দেখছো কতটা।
জাম্বুরারি বড় বড়।
হ্যাঁ একটা ডাকাই তারপর আমার কি আর ব্যক্তি বেচালবো, ব্যক্তি বেচালবো আমরা বোধহয় পারছে।
কেরা জানে মনে হয় ফার্স্টে তো সেদিন যারা দিয়ে কালকে দিয়ে ফার্স্টিং ছোটো ছোটো করা হগলো ওইটাছে আমরা।
এটাই তো ওনে পারলে লাভটা কি তাতে?
আর ফার্স্টে আর কি খাইবার লেগে খোলা হানে ভালো কইছে খাইতো, এটার লেগে কইছে।
হ্যাঁ আজকে তো আমরা নবরত্নটা যাইব গা।
হয় বাইরে যাইব গা, আর দুইটা দিন থাকলো রুগী যাইব, আলতা টালতা করন লাগে, এই যে সাথে থাকন লাগে, চিনা চিনা পরিচিত মানুষ যে আমরা এটার লেগে অঞ্চে না হলে তো হেজার লাগলো না।
হ্যাঁ হ্যাঁ
হেরে দশে আপনি যাওনি লাগবো, আপনি না গেলে বাবা হইতো না।
হ্যাঁ আর আমার
বেড়ার মানুষের জীবন তো এইটাই, বেড়ে শান্তি আছে, কামের তাড়নায় বেড়ানোর থেকে শত শান্তি থাকলেও কিন্তু যা জানগা লাগে কামের কামের চিন্তা। হ্যাঁ, আর বেচান তো মনে হয় একটা না একটা সুতা থাকতারে,
না আমি গেলে দাও না, আমি গেলে মনে হয় দেও না, খালি তাড়াহুড়া করে আইবার লাগিয়ে।
এটাই তো, একজনের একটা একটা কামের চিন্তা থাকে, কিভাবে দুইটা টিয়া আইবো, কয়টা টিয়া কামাই করতে পারবো, সংসারে বালা চিন্তা কইরা বেড়ানোর স্বাদ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দেয়।
তাহলে তুমি আমার কথা চিন্তা করছো?
তোমার কথা বলতে এক পুরুষের জীবনে তুমি বলতো না, সবাই চিন্তা করে বেড়াইতে গেলে আমি বেড়াইতে রয়েছি যদি দুইটা টাকা পাই করতে পারি, অন্ত হয়ে এটা লেগে আর বেড়াইতে পারে না তারা শান্তিতে। আর আমরা তো তোমারা যদি কই বেড়াইতে যাই, আমি একটা দিন তাহি একটা দিন তাহি, কত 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 কথা কইয়া কাজে ঝগড়া কইয়া পরে এক দুদিন থেকে আই হরি। আর তোমরা তো এটা পারতা না, না সংসার ই তো রুগী ফোন দিছে, হ্যান ফোন দিছে, যাই গে কাম দোকানটা বন্ধ রয়েছে, এই চিন্তাই।
দোকানটা বন্ধ রয়েছে,
এইটাই মানুষের জীবন এভাবেই যায়। লইদারি সবজি বাজি করুন লাগবো, থয়ে দিলে এটা ইয়ে আছে, রোদটা উঠছে, এটা একটু ধুয়ে লে।
এই বাছুরের কি তা লাম্পিয়া রয়েছেন রে? হ্যাঁ, এটা তো শরীরে দাগে ভরা এটা লেগে। হ্যাঁ হ্যাঁ, না থাকলে বাঁচলো না। কি সুন্দর আসে নতুন জল হয়, হ্যাঁ আনন্দে নাচে।
এক করুন তো।
সকালবেলা একটু সার আড্ডা আর কি শুরু হয়ে গেল। এনে আপনার অতিথি হিসাবে আসছেন আমাদের বড় ভাইসা,
প্রধান অতিথি, বিশেষ অতিথি।
প্রধান অতিথি।
তারা অতিথি না,
হ্যাঁ, তারা তো আমরা ঘরের লোক, আমরা ঘরের লোক।
হ্যাঁ তা আছে।
আমি তো ঘরের লোক।
বিশেষ অতিথি।
হ্যাঁ
পালস পালস কি চা খাও, চা খাও, দাও আমারটা দাও।
হয়েছে তোমারটা। হ্যাঁ
সকালবেলা একটু চা টা খাইলে যেমন ভালোই লাগে আর কি, আর তার সাথে আবার পরিবারের সবাই থাকলে তো আরো ভালো লাগে।
চা খান হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, সাথে একবারে যাবেন না, হ্যাঁ তো যাইবই।
বেড়াতে আইব
হ্যাঁ
হ্যাঁ
আগের দিন দেখতো।
হ্যাঁ,
তুড়ায় আমারে।
খেয়াল তো থাকতো না, বাইরে চলে এরা তো একসাথে যায় আয়ে বাজারে অনেক একলা হইলের মধ্যে এটার লেগে।
এতে মরব।
আমি তো সময় দিতে পারতাম না।
তুমি তো দোকান থেকে এই করতে না, নাহলে তো কাঁচা।
সলদার যদি মনে করো যে
আমি যদি অন্য ফোন দিয়ে কই যে মামি কালকে যাই না, কালকে শুই, জীবন না হতো না, কিন্তু পরে পোল্ট্রি মারলে ঝামেলা,
হ্যাঁ সেটা।
এই ভোলটি পরে আর উল্টাই যাতাম না।
উল্টাই যাতাম না।
আরে বুড়ি খাও তাড়াতাড়ি।
না বিস্কুট না লেগে ঠিকই আছে ভাই, না আরেকটু বিস্কুট নে।
আর কেন না ডায়াবেটিস।
না বিস্কুট নে। না না রাঙা দেন, চিনি কম খাই। রুটি না
রঞ্জন হয়েছে বালিশ মিষ্টি খায়াম, দই খায়াম, কোনো কিছু খাওয়া হয়েছে না।
খাওয়া হইলো না তো লোন আজকে মোহনগঞ্জ লোন যাই, বালিশ খাওয়া মিষ্টি খাওয়া বেশি খাওয়া।
ভাই ঠিক আছে। হ্যাঁ
কালকে খাওয়াইছো না,
কালকে তো গেছি মা, কালকে তো সবাই লেবা গেছি।
হ্যাঁ
কালকে বাজার হইলো না।
যালি আস্তে ধীরে যাবেন গিয়া, ট্রেনে যে পরিমাণ জাম হয় আপনারা যাইতে পারতেন না।
কি রিজার্ভ করে দিল না, কই তো একটু আস্তে আস্তে নিতে দরকার হলে 1 ঘন্টা,
এই একবার বড় আছেন শিখা দিই, ঈদের বেলা যে লয়ে গেছিলাম একবার,
ওই 1 ঘন্টা পরে যাক, সমস্যা নাই।
পরে যে আবার ঘুরে আসলেন।
হ্যাঁ হ্যাঁ পরে অন্যান্য সিএনজি দিয়ে পরে
আবার আবার গেলে আর ফাড়াইলে যেদিন ফাড়াবে না সেদিন একটু সকাল সকাল ফাড়াই দিবে রোদের মধ্যে।
না
হ্যাঁ হ্যাঁ গেলে তো সকালে 7টার সময় যায়। হ্যাঁ
ফার্স্ট টিপে ফাটাই দিয়াম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
অনেকবারে ফোন দিয়াম,
মামার
সিএনজি হইলে
অনেকবারে ফোন দিলে।
কি হলো, ফোন ধরে না তো, বাইকে দিল নাকি? আমি একটু পরে না দাও, স্ট্যান্ড হয়ে ফোন দিতেছে।
আমাদের টুকটুকি বৌদি তার জামাইবাবুর বাসাত বেড়াইতে আইছে, তখন ভাত বাইরে বাইরে দেয়ালতাছে আর কি, সবাই একসাথে খাইব। আন্ডা বিরান রাঁধছে, ছোটো মাছের তরকারি আছে, হ্যাঁ লতা রয়েছে কড়াইয়ের মধ্যে।
লতা রয়েছে করার মধ্যে।
আমরা বড় ভাইসের লেম্বু কাটতেছে।
তাহলে লেবুন 30 টাকা দেয়।
আচ্ছা 30 টাকা দিয়া টান তাই না
মনোরঞ্জন
সবার ছোট বাইরে আপনার
পাঁচ ছটা দোকান আছে।
আপনি বট গাছের টং দিয়া পরে আপনার নিব গেলা পরে রাত করে চুরি দিয়া।
সিগারেট এটা চিপস আবার লয়ে রাত্রে।
আরে না ভাই, এটা টাইম নিয়ে ফেলা খেলা আনবো গিয়া, সন্ধ্যার পরেই দেখবেন যে হাইজাক করে লয়ে গেছে গা। কইব দোকানে যাবে চস দে।
লতা দিলে।
হ্যাঁ হ্যাঁ লতা রাঙাটা তুলে আনছে, রাঙাটা তুলে আনছে।
হ্যাঁ দয়াল ভান্ডারি
10 কেজি পাই ধান টান দিয়ে
তো বল ভাই সামনে খাইতেন না বই রোজ
ভালো খাইতেন না?
তা খাইব সবার লোকে বই রুন। আরে দে আলা কোন লাগে।
দেখতে পারো।
রাতে গেলে কিন্তু ভালো হয়েছে।
আরে ব ব বয়ে বর, আরে বয়ে বর, আরে বয়ে বর, যা যাইতা থাকা বাইরা একসাথে বইয়া খাইটে যাইবে।
এই লেবুটি
কি কালি চং বং করস।
দাদা, কষ্ট মষ্ট দিয়ে খাইন।
হ্যাঁ, এটা তো বুঝেছি।
এদিকে লতার তরকারি। বড় ভাই সাহেব, বসেন, বসেন। বাইরের লগে বসেন। আরে বল।
কত ভালো হয়েছে না, ওরা মাছটি?
হ্যাঁ।
ভাত খাওয়া দিব না?
হ্যাঁ। কিষান রে, মা খাওয়াই দেওয়ান লাগবো। হ্যাঁ? হ্যাঁ, এটাই তো। বড় ভাই সাহেব, বইন আপনি, মধ্যাহ্ন বই রই।
দাও।
এই যে ভাত।
দাও, আর কি বইবো?
নাও, বইন দেবো। খাই নাও, বউ।
আরে, এটা সিলাই বই যা, তুই খাইলা যা। টুপ করে খাইলা।
চিল্লানির গেছে, শান্তি না, চিল্লানির গেছে। এই যে লেবুর বীজ, এটি লাগাইলে লেবু এটি হইব।
হ্যাঁ।
লাগাই দিও তাইলে।
এটি বাত্তি?
বাত্তি না?
এটি বাত্তি, বাত্তি।
লাগাই দিই। ওই যে থালা আছে, এই লাগাই দিই।
আমরা কে তো ফালাই দিই আমরা কয়েকটা। উঠলে তো পরে সারা নিয়ে পরে ই করন যাইব। আরে বেটা, ব, তোর গরু কেউ নিত না, আছে, ব, বইয়া খাইলা। আর রম্পায়ের লাগিন গুছা হইতো না। খাওয়া দাওয়া খুব সুন্দর, ছোটো মাছের তরকারি, এরপরে আপনার ইচা মাছ দিয়ে আপনার লতা দিয়া, আর হলো ডিম বোনা। রাঙাদারে একটা লাল মরিচ দে। রম্পা বৌদি, ইয়ারে, রাঙাদারে একটা লাল মরিচ দে। তারা আইব একটু পরে। তারা সেকেন্ড শো, আপনারা ফার্স্ট শো। অজিত লাল কই বাড়ি আছে আর হেলা তো দেখছো নেই, ফ্যান ভরিয়া বাড়ি আছে কই।
নায়ক, নায়ক।
বেটা, অন চিন্তা হতাছে ছবি টবি করবো। রাঙাদার কপাল বালা, এই সেরার 3 লাখ, এই সেরার 3 লাখ, 6 লাখ। রাঙাদার চিন্তা নাই। আর ফ্রিজ মনে হয় যে দুই সেরার দুইটা, ওখানে একটা আছে, তে তিনটা হইব। আর টিভি তো একটা আছে, আর দুই সেরার দুইটা, তিনটা হইব মোট। কয় হাইন্দা দেখবো রাঙাদা? তো আমরা মানে, আমি অনে বাড়ি হতেছে আর কি, তারা কতক্ষণ পরে বাড়িব। তো আজকে যাইতেছে গা হইলো গিয়ে আমার ভাইরা আর হইলো গিয়ে আমার সন্ধি যাইবো আর কি। দাদা, যদি আকবারই যান গিয়া, তাহলে আমার দোকান হইন দে, ওই আইন দে, আর যদি মনে করেন যে 11টা, 11:30টা বাজে, তাহলে তো আমি আইই পড়বো। আমার দোকানে একটু কাম আছে, কামটা সেরে আইয়া পড়ি। লাগবো কিছু সীমা?
না, কিছু লাগবে না, লাগলে কই আমি।
আচ্ছা, তো যাই গে। দাদা, যাই গে।
আচ্ছা।
যাইতাছি গে বলতে আমার একটু কাম আছে দোকানো। তা আমি কামটা সারি গে, আপনারা থাকতে থাকতে যদি আয়ের তারিখে তো আই হলাম, আর নাহলে তো দোকান হইতে দেওয়া হয়ে যায়।
তো বাইরে হরি। আর সাবধানে যাইন যে, বুঝছো?
আচ্ছা, আচ্ছা। যাও।
পল্টু, তুমি সাবধানে যাইও, হ্যাঁ?
যাও, যাও।
হ্যাঁ, যাই এমনি। হ্যাঁ, তো যাই গিয়া, দাদা।
ঠিক আছে।
সাবধানে যাইন যে, আর যদি আমার সাথে দেখা হয়, তো হেন ইয়ে পল্টু, তোমারে তো আজকে সুন্দর দেখা যাইতেছে, হ্যাঁ? তোমারে তো আমার শ্বশুরের মতো আজকে দেখা যাইতেছে, হ্যাঁ?
শ্বশুর না, নায়ক সাজতেছে।
হ্যাঁ। তো যাই হোক, তারা একটু পরে আর কি রওনা দিয়ে দিব, দাদা ভাই দিদি ভাইরা। আজকে আর ভিডিও লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব কালকের এক নতুন ভিডিওতে।